আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর তাহমিনা নুহিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল আয়োজিত নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। আমাদের এই সপ্তাহের বিশেষ আয়োজন ক্যান্সারের ব্যথা নিয়ে। অনেকেই মনে করেন ক্যান্সার মানেই অসহ্য ব্যথা এবং এই ব্যথা সহ্য করেই বাঁচতে হয়, কিন্তু বাস্তবতা হলো আধুনিক চিকিৎসায় ক্যান্সারের ব্যথা নিয়ন্ত্রণ করা সম্ভব। PCU এবং আধুনিক Pain Management এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত জানাতে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পেইন এবং প্যালিয়েটিভ কেয়ার বিশেষজ্ঞ ডাক্তার এন এম নাজমুল কবির, সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, প্যালিয়েটিভ কেয়ার ইউনিট, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর এক। প্রিয় দর্শক, প্যালিয়েটিভ কেয়ার এবং আধুনিক Pain Management এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন এই সপ্তাহে বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা ছয়টায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।